মেদিনীপুর হাসপাতাল ও আদালত চত্বর থেকে সরাতে হবে পথ কুকুরদের, নির্দেশিকা মেদিনীপুরে, প্রশ্ন তুললেন পশুপ্রেমীরা। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে সরাতে হবে পথ কুকুরদের, সরাতে হবে মেদিনীপুর আদালত চত্বর থেকেও। নির্দেশিকা এসে হাজির মেদিনীপুর পৌরসভাতে। প্রথম নির্দেশিকা এসেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, পরের নির্দেশিকা মেদিনীপুর জেলা আদালতের বিচারকদের পক্ষ থেকে বলে জানিয়েছেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। প্রথম নির্দেশিকা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে সরাতে হবে সমস্ত পথ কুকুরদের, কারণ পথ কুকুরদের আধিক্য রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলিতে সমস্যা তৈরি করেছে বলে দাবি এক শ্রেণীর প্রশাসনিক আধিকারিকদের। কুকুর বেড়াল হাসপাতালের ভেতরে ঘোরাফেরা করছে এমন ছবিও ধরা পড়েছে বেশ কিছু সময়ে, যা নিয়ে স্বাস্থ্য দপ্তরের নিরাপত্তা বিষয়ক পদক্ষেপকে কাঠগড়ায় তুলেছেন বিরোধীরা। এমন একাধিক বিষয়কে সামনে রেখে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে পথ কুকুরদের সরানোর নির্দেশিকা এসেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। মেদিনীপুর পৌরসভাকে সেই নোটিশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। নোটিশ পেয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষও। তারপরেই মেডিকেল কলেজে বৈঠক করেছেন পৌরকর্তারা ও মেডিকেলের অধ্যক্ষ আধিকারিক। সেখান থেকে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে ইতিমধ্যেই। এই প্রসঙ্গে কি জানিয়েছেন পৌরপ্রধান সৌমেন খান, শোনা যাক।
কুকুর নিয়ে আমাদের কালকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ তিনি একটা মিটিং ডেকেছেন পৌরসভা এবং হাসপাতাল অথরিটিকে নিয়ে, যে হাসপাতাল চত্বরে কিভাবে কুকুর মুক্ত করা যায় সেটা নিয়ে গভর্নমেন্ট থেকে একটি সার্কুলার এসেছে যে হাসপাতাল চত্বর থেকে কুকুরকে যাতে ওখান থেকে বার করে দেয়া হয়, সেই নিয়ে আমাদের অধ্যক্ষ একটা মিটিং ডেকেছেন। আমরা যাব, আমাদের দপ্তরে যারা ইনচার্জ আছে তাদেরকে নিয়ে কি পদ্ধতিতে কিভাবে এটা করা যাবে সম্ভব সেটা নিয়ে আলোচনা স্তরে আছে এখনো পর্যন্ত।
অন্যদিকে জজ কোর্টেও একটা কিছু এসেছিল।
জজ কোর্ট থেকে জজ সাহেবরাও তারা একটা চিঠি দিয়েছেন যে জজ কোর্ট চত্বর থেকে কুকুর সবকে বার করে দিতে হবে। এখন অনেক ভেতরে খাবার দাবার দোকান, সেসবগুলো খেয়ে অনেক কুকুর বেঁচে থাকে, তো সেগুলো অপরিষ্কার হয়ে থাকবে, নোংরা হয়ে থাকবে, দুর্গন্ধ হবে, কুকুর কিন্তু সেগুলো খেয়ে নেয়। অনেকবার দোকানের খাবার, হোটেলের খাবার, তারা এগুলো পরিষ্কার হয়তো হবে, কিন্তু এই খাবারগুলো তারা কে খাবে? ঠিক এই কাজটা আমরা করার চেষ্টা করছি।
এই বিষয়ে হাসপাতালের রোগী কল্যাণ সমিতির দায়িত্বে থাকা মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা বলেন, আমরা সরাতে গেলেই অবশ্যই তা কুকুরদের ক্ষতি যাতে না হয় সেদিকে লক্ষ্য রেখে সরাতে হবে। পশুপ্রেমীদের সহযোগিতা ও আলোচনা ছাড়া এই কাজ সম্ভব নয়।
দেখুন, এটা একটা যদি আদালতের থেকে এই ধরনের কোনো আবেদন যায়, নিশ্চিতভাবে রাজ্য সরকারকে গুরুত্ব দিয়ে চিন্তাভাবনা করতে হয়। যেখানে আইনি বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত একটা সংস্থা তারা আবেদন করছেন, সেখানে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, এটাই নিয়ম। যথারীতি রাজ্য সরকার তাকে সম্মান দিয়ে সেই আবেদনকে গুরুত্ব দিয়ে এই চিঠি ইস্যু করেছেন। কিন্তু আপনারা জানেন যে একটা কুকুর রাস্তায় 7 জন 8 জনকে কামড়ে দিচ্ছে, কেউ হয়তো একটা লাঠি দিয়ে মারল, সেই ছবি কেউ ভিডিও পোস্ট করলো, তারপরে আবার পশুপ্রেমীরা এসে উপস্থিত হন। আমরাও পোষ্যদেরকে ভালোবাসি, এটা স্বাভাবিক। কারণ আমি যদি একজন মানুষ হই, তো আমি স্বাভাবিকভাবে আমি একজন সমাজের মানুষ হিসাবে আমরা বিড়াল ভালোবাসি, আমরা কুকুর ভালোবাসি, আমরা বাড়িতে যেখানে দেশ বাড়ি আছে গরু থাকে সেখানে তাদেরকেও ভালোবাসি, পশু পাখিও ভালোবাসি। কিন্তু কামড়াচ্ছে, সেই ভিডিও পোস্ট করার পরে পশুপ্রেমীরা তাকে তুলে নিয়ে গিয়ে নাহলে তার বিরুদ্ধে কেস সাজাচ্ছে, সেটা আবার একটা খুব সমস্যার বিষয়। তো সব পক্ষকে নিয়ে বসে আলাপ আলোচনা করে নিশ্চিতভাবে হাসপাতালগুলোতে বিভিন্ন সময়তে আমরা দেখেছি, কারণ আমি নিজে এই মেডিকেল কলেজ হাসপাতাল বলুন, এই চিকিৎসা পরিষেবার সঙ্গে প্রায় 20-25 বছর যুক্ত। অনেক সময়তে রাত্রিবেলায় আমাদেরকে চিকিৎসা করাতে গিয়ে কুকুরের কামড় খেয়েও ফিরতে হয়েছে। কিন্তু এই যে বললাম যে সব কিছুই আমাদের সমাজের সবাইকে নিয়ে করতে হয়, ফলে সামগ্রিকভাবে আমরা আলাপ আলোচনা করে যাতে কোর্ট চত্বর থেকে কুকুর সরিয়ে দেওয়া যায়, পথ কুকুর, বা আমাদের মেডিকেল কলেজ থেকেও সরিয়ে দেওয়া যায়। কারণ এই পথ কুকুরদের জন্য, বিড়ালদের জন্য হাসপাতালেও খুব সমস্যার সম্মুখীন হতে হয়, সাধারণ মানুষকেও হতে হয়, রোগীদেরকেও হতে হয়। তো আলাপ আলোচনা করে যত দ্রুততার সাথে এই কাজটা করা যাবে আমরাও নিশ্চয়ই সহযোগিতা করব।
তবে এই উদ্যোগ নিয়ে শুরুতেই প্রশ্ন তুলেছেন পশুপ্রেমীরা। পশুপ্রেমীদের পক্ষ থেকে রীমা কর্মকার বলেন, পথ কুকুরদের সরালে কোথায় রাখা হবে, সেটা করার পরিকাঠামো কি রয়েছে, প্রশাসন আগে সেটা ঠিক করুক।
নমস্কার, আমি রীমা কর্মকার, একজন পশুপ্রেমী এবং মেদিনীপুর হার্টস অফ অ্যানিমেলসের সাথে আমি যুক্ত। তো একটা নোটিফিকেশান ইতিমধ্যে আমরা পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে হসপিটাল চত্বরে কোনো কুকুর থাকবে না এবং কোর্টের কিছু কমপ্লেন আছে, সেখান থেকে কোর্ট চত্বর থেকেও সমস্ত কুকুর সরিয়ে নিতে হবে। তো সরিয়ে ওদেরকে কোথায় রাখা হবে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার কোথায়, ওদেরকে থাকা, ওদের ট্রিটমেন্ট, ওদের খাওয়া দাওয়া, দুবেলা খাওয়া দাওয়া, টোটাল ব্যাপারটা সুন্দর করে রাখার জন্য ইনফ্রাস্ট্রাকচার আমাদের নেই। তো আমার মনে হয় এইভাবে তো হয় না হুইপ জারি করে যে সব সরিয়ে নিতে হবে, কারণ সমাজটাই যতটা আমাদের মানুষের থাকার অধিকার আছে না, ঠিক ততটাই অধিকার আছে এই বাচ্চাগুলো, এই অবলা বাচ্চাগুলো। এরা বলতে পারে না, কিন্তু এদের থাকার অধিকার ততটাই আছে, তো এরা থাকবে। এবার রইল প্রচণ্ড পরিমাণ বৃদ্ধির ব্যাপার, যে বাচ্চা কুকুর বেড়ে যাচ্ছে, এই যে একটা কথা, তো তার জন্য একটাই অপশন, সেটা হচ্ছে স্টেরিলাইজেশন। তো গভর্নমেন্ট দায়িত্ব নেওয়া উচিত এবং প্রত্যেক এরিয়া ভিত্তিক স্টেরিলাইজ করা উচিত, এবং তার জন্য গভর্নমেন্টের যে দায়িত্বটা আসবে বা গভর্নমেন্ট থেকে যদি এরকম কোনো একটা নোটিফিকেশান আসে, তো পশুপ্রেমীরা তার সঙ্গে অবশ্যই যুক্ত হবে এবং তারা যতটা সম্ভব হেল্প করবে। আমরা অবশ্যই হেল্প করব। বাচ্চাগুলো স্টেরিলাইজেশন করা হোক, যাতে আগামীতে ওইভাবে বৃদ্ধি না হয়। আর রইলো বাচ্চাগুলোকে সরিয়ে নেওয়া, তো আগে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হোক, সবাই বসুক, আলোচনা হোক, আলোচনার মাধ্যমে বাচ্চাগুলোর একটা সুন্দর শেল্টার তৈরি হোক, যেখানে ওরা থাকবে এবং ওদের খাওয়া দাওয়া, মেডিসিন সমস্ত কিছুর দায়িত্ব নেওয়া হবে গভর্নমেন্ট থেকে। টোটাল ব্যাপারটা সবাই মিলে একটা আলোচনা সাপেক্ষে সবার দায়িত্ব নিয়ে করলে আমার মনে হয় এটা ভালো হবে। কিন্তু তার আগে ওদেরকে সরিয়ে নেওয়া, তুলে নেওয়া, তুলে অন্য কোথাও ছেড়ে দেওয়া, অ্যাবান্ডেন্ট করা যাবে না। এটাই আমার বক্তব্য। Thank you.
তবে পরিস্থিতি যাই হোক, রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশ এসেছে মেদিনীপুর হাসপাতাল চত্বর থেকে সরিয়ে ফেলতে হবে পথ কুকুরদের। আর সেই লক্ষ্যেই প্রস্তুতি বৈঠক হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ এবং হাসপাতাল সুপার, বিভিন্ন চিকিৎসক, মেদিনীপুর পৌরসভার আধিকারিকদের নিয়ে। সেই বৈঠকে কোন পদ্ধতি অবলম্বন করা উচিত, কুকুরদেরও যাতে ক্ষতি না হয় সেই সমস্ত দিক দেখা উচিত কিনা, কীভাবে এই কাজ শেষ করতে হবে তা নিয়েও বিশেষ আলোচনা করেছেন হাসপাতালের সুপার ও প্রিন্সিপাল মৌসুমী নন্দী সহ পৌরসভার আধিকারিকরা। এবং সেই সাথে মেদিনীপুর জেলা আদালত চত্বর থেকেও কীভাবে সরানো যাবে তা নিয়েও কৌশল আঁটতে শুরু করেছে মেদিনীপুর পৌরসভা। পশুপ্রেমীরা পরিষ্কার জানিয়েছেন, যে কোনো পদক্ষেপই হোক পশুদের ক্ষতি যেন না হয়।